বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আসলে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলে পেঁপের জন্য বৃহত্তম একটি বাজারই রয়েছে। আসলে অন্য কোনো বাজারে আমি পেঁপে এরকম দেখি নাই যে সবচাইতে পেঁপে এই বাজারে বেশি আসে এবং বিভিন্ন জায়গা থেকে পার্টিগুলোও বেশি আসে। তাই আমি গত বাজারে এসেছিলাম, দেখেছি পেঁপে নেই বললেই চলে। আজকে কিন্তু দেখা যাচ্ছে অনেক পেঁপে আসছে ইনশাআল্লাহ। দামটাও মনে হচ্ছে যে অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের যেন?
জি,
নাম যেন কি ভাইজানের?
বুঝি নাই।
আপনার নামটা কি ভাইজান?
আমার নাম রফিক।
আব্দুর রফিক ভাই, অনেক সুন্দর নাম। পেঁপে আনছেন নাকি?
জি ভাই,
আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম গারো বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে এটা, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানা আর মধুপুর থানা, ময়মনসিংহ থানা, মানে তিন থানা সমন্বয় আর কি।
মানে তিন থানার মাঝামাঝি আর কি, তাই না? আপনাদের বাজার পেঁপে আসে কেমন?
আমাদের বাজারে এখন তো ডাল সিজন, মানে প্রথম দিকে অনেক পেঁপে ওঠে।
তো এখন তাতে এখন কিরকম আসে বর্তমানে?
এখন ধরেন যে এলাকাতে বিক্রি হয়, পাশাপাশি আপনাদের বাজারেও।
3-4 মন, 3,000, 3-4 হাজার মন হয়?
হ্যাঁ, এরকমই হয়,
3-4 হাজার মন এখনো?
এখনো হয়।
তাতে রমজান মাস পর্যন্ত থাকবে নাকি?
জি
রমজান মাস পর্যন্ত থাকবে?
জি জি, রমজান মাস তো এত থাকবে না, এখন যে পরিমাণ পেঁপে দেখতেছেন এরকম থাকবে না, আরো কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমে আসবে। আচ্ছা, দাম বলতেছে কেমন আজকে?
আজকে তো আমারটা এখন তো দাম হয় নাই, অনেকেরটা দেখছি দাম হয়েছে, ওইগুলা আপনার 800 টাকা মন সম্ভবত দাম হয়।
800 টাকা, মানে সর্বোচ্চ দাম। দাম কমই দেখা যাচ্ছে, ঠান্ডার কারণে নাকি?
জি, ঠান্ডার কারণে অনেকই মানে আপনার দেখা গেল লেবুর দামও কমে গেছে গা, পেঁপের দামও কমছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেবুর দাম কমছে।
আবার দেখা যায় আপনার জলপাই তো একদমই ওইটাও
হ্যাঁ, নিচ্ছেই না বললেই চলে, আমি দেখেছি আসলে।
ঠান্ডা জনিত কারণেই এই জন্য সম্ভবত এটা কমার কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হলে এই পেঁপের দাম গত বাজার আমি এটা বেচছি আপনার 1200 টাকা, আজকে তার মধ্যে 400 টাকা নাই।
আচ্ছা, 1200 টাকা, 400 টাকা নেই, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে একদমই আজকে কানায় কানায় ভরা, এত পেঁপে আসছে বাজারে আজকে যে অন্য দিন কিন্তু এত পেঁপে দেখা যায় না বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁপে আনছেন?
হ্যাঁ পেবেন।
দাম কেমন আজকে?
দাম 1100, 1000, 900, 1200, 1300, এক এক দামে।
1100, 1000, মানে সর্বোচ্চ দাম
সর্বোচ্চ 1300 গেত আছে, 1200 গেত আছে।
মানে 1200 থেকে 1300 টাকা সর্বোচ্চ দাম।
হ্যাঁ সর্বোচ্চ।
আজকে তো অনেক পেঁপে আসছে বাজারে, পাটি কম নাকি?
বাড়ি কম বলতে পেঁপে হয়তো একটু আরো কিছু আবো, হ্যাঁ আরো কিছু আবো, পেঁপে ওই যে আইতেছে।
আর আসবে? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক পেঁপে আসতেছে, আসবে আরো। দেখতেই পাচ্ছেন যে অনেক পেঁপে আসছে আজকে বাজারে। একদমই বলা যায় যে কানায় কানায় ভরা, এত পেঁপে আসছে আজকে। আমি কিন্তু এখনো আসতেও আছে, কিন্তু এত পেঁপে কিন্তু আমি গেছে বাজারে এসেছিলাম, দেখি নাই যে এত পেঁপে আসছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আর একটু সামনের দিকে চলে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন আজকে? দাম কেমন পেঁপের? কেমন? এ তো সবচাইতে এক নাম্বার পেঁপে আজকের বাজারে, হ্যাঁ বড় পেঁপে কিরকম বলতেছে? 700 800, তাহলে তো দাম অনেকটাই কম। হ্যাঁ, আবার কেউ বলে যে 1200-1300 টাকা বাজার আছে। হ্যাঁ হ্যাঁ, নিতে পারে, কম বেশ থাকতেই পারে। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আর একটু সামনের দিকে চলে যাই, দেখি আজকে অনেক পেঁপে আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁপে আনছেন?
আনছি তো ভাই,
কেন আনছি তো কনকে দাম কম? কত করে বলে?
ওই নেই অন্তরি বলে নেই,
এখনো বলে নাই। দাম আজকে মনে হচ্ছে অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। আজকে পেঁপে আসছে বেশি এই কারণে নাকি কোন কারণে?
ব্যাপারই কম, ব্যাপারই কম।
ব্যাপারেই কম আসছে আজকে। হ্যাঁ, অনেক কম আসছে ব্যাপারী আজকে। দেখতেই পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু দেখা যাচ্ছে যে আজকে পেঁপে একদমই কানায় কানায় ভরা। রাস্তার দো পাশেই রয়েছে, তারপরে এই দিক দিয়েও রয়েছে পেঁপেগুলা। আজকে মনে হচ্ছে দাম অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায়।
দিয়ে দাও।
কত বিক্রি করছেন? কত? 1200 টাকা। তাহলে তো মোটামুটি আছে। এটা কে আনছে? আপনি আনছেন? কেমন বলতেছে? হ্যাঁ,
1000 টাকা মন কয়, 1000।
1000 টাকা। আজকাল পেঁপে বেশি আসছে বাজারে মনে হচ্ছে, মানে সর্বোচ্চ 1300 টাকা আছে। আর এটা কিরকম বলতেছে? 1300। এরকমই বাজার। আসলে বাজার অনেকটাই কম।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আরো অন্য অন্য সবজিও দেখাবো, দেখি কিরকম বাজার অবস্থাটা। সকলের সাথেই থাকবেন। কি আলু? ধান আলু এটা? এটা কি আলু এটা? না না, এটা হলো ধান আলু। কত করে বলছেন কেজি? 35 টাকা কেজি। 40 টাকাও বিক্রি করবে না। 40 টাকা কত পড়ে? আর এটা এটা পেঁপে কিরকম বলতেছে ভাইজান আজকে? দাম বলছেন? সবজি খাওয়ার জন্য পেঁপেগুলো আসলে অনেক সুন্দর পেঁপে। হ্যাঁ, দাম বলেন কত আছে ভাই?
3 বস্তা 1300।
1300 টাকা। 3 বস্তায় 1300। 3 বস্তায় কতগুলো আছে ভাই? 4.5 মন। 4.5 মনের মতন হতে পারে। তো যাই হোক, আমরা দেখি এইদিকে আরো অনেক সবজি আসে বাজারে। ধীরে ধীরে সবজির বাজারে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? বেগুন। দাম কেমন আজকে বেগুনে? আজকে জিগাই না, দাম কম মনে হচ্ছে, একদমই কম। অন্য নতুন নতুন সবজি আসতেছে তো বাজারে, যার ফলে কম। যাই হোক, ধন্যবাদ। দেখি এটা কি বিক্রি হয়েছে? কত মন?
বিট বেচলাম।
বিট মানে কতগুলো আছে এটার মধ্যে? মাফা না? আমাফা
1150।
1150। আমাফা ওইটি নাকি? কতটুকু হতে পারে? 10 পাল্লা হবে? এক মন হতে পারে, 40 কেজির মতন হতে পারে। তো দাম মোটামুটি আছে আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক সবজি আছে আজকে, দেখা যাচ্ছে যে মোটামুটি অনেক সবজি আছে, অনেক মিষ্টি লাউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
এই যে বিলাতি আনছি।
মিষ্টি লাউ দাম কেমন আজকে?
20 টাকা করে বললো, পরে দেখি
20 টাকা কেজি পিস।
পিস।
তাহলে তো দাম কম অনেক।
হ্যাঁ, আমি 40 টাকা চাইছি। হ্যাঁ, 20 টাকা।
হ্যাঁ, দাম আজকের বাজারে অনেকটাই কম দেখা যাচ্ছে,
আজকের বাজার একটু কম, অন্যদিন 50 টাকা 40 টাকা বেচা গেছে।
আজকে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এত সবজি আসে এই বাজারে, আমি দেখেছি যে অনেক সবজি আসে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
এই যে ভালো
দাম আছে আজকে নাকি দাম বলে না?
হ্যাঁ, দাম বলতেছে
কত করে বলে? কিরকম?
তো বাজার
হ্যাঁ কম। কত করে বলতেছে সেটাই বলতেছি।
আমার তো একটাও কয় না,
কত বলছে? 7-8। লাউগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? দাম কেমন আজকে? 20 টাকা। লাউয়ের দাম কমে গেছে একদমই, এত লাউ আসছে বাজারে, আসলেই এর দাম একদমই কম। হ্যাঁ হ্যাঁ একদমই কম। ধন্যবাদ সকলকে। দেখি আমরা সিমও আসছে বাজারে, দেখা যাচ্ছে অনেক সিম আসছে আজকে।
মানে 120 টাকা করে কম দিব মানে না, কথা কইলে লাভ নাই।
আসসালামু আলাইকুম, এটা কি সিম ভাই?
এটা গিয়াস সিম
গেয়া সিম।
দাম দিয়ে কিনি নাই, আন্নাটা খালি কইছি 120।
কত করে বলছেন? 120 টাকা।
হ্যাঁ, কেজি 120 টাকা কেজি।
এই তো সিম লেগে গেছে অনেক কেজি। হ্যাঁ হ্যাঁ, এখন তো দাম বেশি আসলে, আসতেও দেরি আছে আর এখনো, তাই না?
হ্যাঁ, দাম বেশি।
সিজন আসতে অনেক দেরি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে আমরা একটু দেখি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? কি আনছেন? সিম আনছেন? এটা কি সিম আর এটা কি সিম?
এইটা পাচ্ছি, ওইটা গিয়া
আচ্ছা আচ্ছা, দাম কোনটা কিরকম বলতেছে?
900 950 কয় 9 কেজি।
9 কেজি 900 থেকে 950। আর এই যে এটা, এটা কি, এই কি সিম বললেন? এটা
এইটা হইল পাতি সিমই
পাত্তি সিম। এটা কিরকম বলতেছে? এটা কত বলতেছে?
ওটা চৈদামি।
একই দাম, একই দাম। কালো সিম আসে না নাকি আপনাদের বাজারে? আসে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে একটু। এটা কি বিক্রি হয়েছে ভাই?
না,
কত করে বলছেন? দাম বলছেন?
3200 টাকা।
বলছেন আপনি?
না, 3200 টাকা কয় ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, এটা কি গিয়া সিম না কি বলে? নরসিংদী। নরসিংদী। এই তো সিম এসে গেছে, নতুন নতুন সবজি অনেক আজকে দেখা যাচ্ছে বাজারে, অনেক সবজি আসছে আজকে বাজারে, আজকে অনেক সিমও আসছে বাজারে দেখা যাচ্ছে। কত করে বলতেছে ভাইজান? বলে নাই। বেগুনগুলোকে বিক্রি হয়েছে নাকি? আসসালামু আলাইকুম।
দেখে নিন, দেখে নিন, যা আছে নৌকায় বস্তার মধ্যে
দাম বলে নাই? বলে নাই। দেখি আমরা এইদিকে আছে অনেক লাউ আসছে বাজারে।
দাম অনেক কম, অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম দেখা যাচ্ছে যে যে কোনো সবজির দামই একদমই কমে গেছে, কিন্তু এর নতুন নতুন সিম আসার কারণেই। এই সিমগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন তো? কত করে বলতেছে? 3500, 3600। আর বেগুন 800। নতুন নতুন সবজি যেটা আসবে সেটার দামই তো ভালো থাকবে, তাই না? আর পুরান সবজি যেটা, এটার দাম কমই থাকবে, আসলে বললে লাভ নেই। সর্বোচ্চ 800 নাকি? আর এটা 3500 সর্বোচ্চ। ও, না তো এখন তো অনেক সিম আসছে আজকে বাজারে, কিন্তু দেখেছি অনেক সিম আসছে বাজারে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আসলে আমি আর ভিডিওটা বেশি লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।